Rony Math Zone স্বাগতম। আজকে আমরা দেখব মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর অফিস সহায়ক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রিলিমিনারি যে হয়েছে সেখানকার অঙ্ক প্রশ্নের সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করব এবং আমি বেসিক সহকারে করার চেষ্টা করব। এখানে দেখেন অঙ্কটা কি আছে, এগারো এর তিন শতাংশ কত? এগারো এর তিন শতাংশ। এই শতাংশটা কিন্তু আবার পার্সেন্টেজ না দিয়ে বাংলায় লিখে দিয়েছে, এটা এখানে একটু ট্রিক খাটাইছে। তাহলে কি হচ্ছে, এটা অ্যাকচুয়ালি এমন যে এগারো এর তিন পার্সেন্ট, এটাও যেটা এটাও সেটা। এই পার্সেন্টেজ সাইনটা না দিয়ে তারা শতাংশটা কি করেছে লিখে দিয়েছে, তিন শতাংশ কত, তাহলে এগারো এর তিন পার্সেন্ট। অঙ্কটা হচ্ছে এইটা, এগারো লিখলাম, এর মানে কি গুণ, আর এই যে তিন পার্সেন্ট যাই থাকুক না কেন যে পার্সেন্টে থাকবে, তাহলে এই তিন পার্সেন্টেজের জন্য নিচে কত একশো। এটা সব সময়ের জন্যই পার্সেন্টেজ থাকলেই এটা পার্সেন্টেজ মানে ওইটা ডিভাইড বাই একশো। তাহলে এই এগারো এটাকে গুণ, তিন এগারো কত তেত্রিশ, আর নিচে কত আসলো একশো, কারণ কাটাকাটি করা যাচ্ছে না, সমান নিচে যদি একশোতে ভাগ করে এই একশোটা যদি উঠায় দেই, একশোর পরে কয়টা শূন্য আছে দুইটা, তাহলে এখানে এই পাশ থেকে আসবো তিন তিন, দুই সংখ্যা হয়েছে এখানে দশমিক, তারপরে কি শূন্য। হিসাবটা দেখেন, একের পরে কয়টা সংখ্যা আছে দুইটা, শূন্য কয়টা দুইটা, তাহলে নিচ থেকে যদি একশো তুলে দেই তাহলে এই যে দশমিক এখান থেকে একটা দুইটা, এখানে কি হলো আমার দশমিক হয়ে যাবে, তাহলে দশমিক শূন্য শূন্য দশমিক তিন তিন, তাহলে আমার উত্তরটা হবে হচ্ছে এইটা শূন্য দশমিক তিন তিন। খুব সহজ কথা এটা, আশা করি বোঝাতে পেরেছে, খুব সিম্পল একটা ম্যাথ। তো শতাংশ থাকলেই যে এটা হবে এটা বুঝে নেবেন। এখানে আরো কিছু কথা বলে রাখি যে আপনাদের এই অঙ্কটা এটা শেষ। এখন যদি এমন হয় আমি দেখলাম three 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 divided by কত একশো, মানে কি এটা কিন্তু আলাদা, এই অঙ্কটা কিন্তু শেষ। থ্রি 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 আছে তিনশো তেত্রিশ ভাগ কত একশো, এই একশোটা উঠে গেলে তাহলে কি হবে দেখেন, এই যে শূন্য দুইটা আছে না একের পরে, আমি এখান থেকে এক দুই, তাহলে এই যে এটা এক এটা কি দুই, তাহলে এই তিন লিখবো, এই যে দুই এই তিন লিখবো, তারপরে কি বলবো দশমিক বসাবো, দেওয়ার পরে এখানে যেটা আছে এটা বসাইলাম। এখন যদি এই অঙ্কটা আরো এইভাবে দেখাই, ধরলাম এক দুই তিন চার এইরকম একটা সংখ্যা এক হাজার দুইশো চৌত্রিশ, ভাগ দেওয়া আছে কত এক হাজার, ভাগ কত এক হাজার। আমি এটাকে এখন দশমিকে কনভার্ট করব, কি করব আমি? আচ্ছা একের পরে কয়টা শূন্য আছে একটা দুইটা তিনটা শূন্য আছে একের পরে, উপরে সেটা কি করবে এই এক হাজার যখন উঠে দেব ডান পাশ থেকে আসবো, তাহলে এক দুই তিন, তিনটা শূন্য থাকার জন্য এখান থেকে তিন ঘর এই পাশে এসে দশমিক হবে, তাহলে কি হবে চার লিখবো তিন লিখবো দুই লিখবো, তারপর কি দশমিক দেওয়ার পরে এক আছে এক বসায় দিলাম, এটাকে এইভাবে ভেঙে ফেলবো। এখন এই কোশ্চেনে যদি এমন থাকে ধরেন যে দুই হাজার চারশো বত্রিশ বা বিয়াল্লিশ, দুই হাজার চারশো কত? বিয়াল্লিশ। নিচে দেওয়া আছে কি দুইশো, নিচে কত দেওয়া আছে? দুইশো। এটাকে আমি আবার দশমিকে কনভার্ট করব। কি করব তাহলে এটার জন্য? প্রথমে দেখেন, আমি যখন এই যে দশমিকটা নিয়ে আসব সেটা কিন্তু নিচে একশো, এক হাজার এইরকম থাকলেই হবে। আচ্ছা, এটাকে আমি কি করতে পারি? নিচে দেখেন দুই গুণন একশো, আমি এই দুইশোকে দুই গুণন একশো করলাম, দুইশো হলো, মানে কি আমি এই যে একশোটা বানায় নিলাম, উপরে যা আছে কি দুই চার চার দুই ধরলাম এটা। তাহলে এইটা সমান যদি হয়, আমি এই যে দুই একশো বাদ এই দুই দিয়ে এটাকে কাটবো, দুই এককে দুই, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই এককে দুই, নিচে কত আছে একশো। এখন আবার আমি এই জায়গাটাতে চলে যাব। এখন দেখেন একের পরে দুইটা শূন্য আছে, তাহলে এই পাশ থেকে আসবো এক দুই, তাহলে এই এক লিখলাম, দুই লিখলাম, এই যে এখানে এখন দশমিক দেব, তারপর এই দুই লিখবো, তারপর এক লিখবো, বারো দশমিক দুই এক হবে এটার উত্তর। যদি আমি এইভাবে করে, তার মানে এখানে দুইশো, তিনশো, পাঁচশো যদি থাকে, আপনি এইভাবে ব্রেকডাউন করে একশোর সাথে গুণ করে ওটা করে ওটাতে আগে ভাগ করে দেবেন, তারপরে একশোর জন্য আমি দশমিকটা অ্যাপ্লাই করব। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।